রাতে ঘুমানোর সময় তিনটি সূরা পাঠ করে যদি আপনি ঘুমাতে পারেন, আল্লাহ আপনাকে এত টাকা পয়সা ধন দৌলতের মালিক বানাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এবং এই তিনটি সূরার আমল যদি করতে পারেন তাহলে মনে রাখবেন আপনার পরিবার পরিজন, স্ত্রী, সন্তান সন্ততি সব কিছুকে আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। এবং এই তিনটি সূরা যদি রাতে পাঠ করে ঘুমাতে পারেন তাহলে স্বপ্ন যুগে আমার নবীর সঙ্গে আপনার সাক্ষাৎ হয়ে যেতে পারে। এবং এই তিনটি সূরার আমল যদি আপনারা করতে পারেন তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। জাদু টুনা, কুফরি, কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং রাতের বেলা ঘুমানোর সময় এই তিনটি সূরা আপনারা পাঠ করে ঘুমাতে পারলে আপনাদের কপালটা খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। চতুর্দিক থেকে এমন ভাবে অর্থ সম্পদ টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ করে দিবে, আপনারা ধনী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, রাতে ঘুমানোর সময় অবশ্যই এই তিনটি সূরা আপনারা পাঠ করে ঘুমাবেন। তবে মনে রাখবেন এই তিনটি সূরার আমল রাতের বেলা আপনারা উজু ছাড়াও করতে পারেন, উজু সহ করতে পারেন। তবে উজু সহ করা হলো উত্তম, তবে উজু ছাড়াও করলে কোনো সমস্যা নাই। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, রাতে ঘুমানোর সময় এই তিনটি সূরা পাঠ করে যদি ঘুমাতে পারেন, আমার আল্লাহ আপনাকে এত টাকা পয়সা ধন সম্পদের মালিক বানাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তিনটি আমল যদি করেন রাতে ঘুমানোর সময়, তাহলে আপনার নাম, আপনার বাবার নাম ফেরেশতারা নবীর রওজায় গিয়ে নবীর কাছে পৌঁছায়া দিবে। আমার নবী শুনে বড় আনন্দিত হবে, বড় খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেকে দুঃখ কষ্টের মধ্যে আছেন, অনেকে হতাশার মধ্যে আছেন, অনেকে পেরেশানির মধ্যে আছেন, অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন। আমি আপনাদেরকে বলবো, রাতে ঘুমানোর সময় এই তিনটি সূরার আমল করেন, আমার আল্লাহ আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি সমস্যাগুলো দূর করে দিবেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তিনটি সূরার মধ্যে একটি সূরা হলো আপনারা রাতে ঘুমানোর সময় এই সূরাটি পাঠ করবেন। এই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটি আপনারা পাঠ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা ঘুমানোর সময় এক খতম কোরআন দিয়ে ঘুমাইবা। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, যদি আমরা এক খতম কোরআন দিতে যাই সারা রাত চলে যাবে, এরপরেও এক খতম কোরআন দেওয়া সম্ভব হবে না। আমার নবী ডাক দা বলে, আমার সাহাবীরা, তোমরা সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তিনবার পড়বা, আমার আল্লাহ তোমাদের আমল নামায় এক খতম কোরআনের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা রাতে ঘুমানোর সময় তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমাইলে এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবেন। এমনি ভাবে একদিন আল্লাহর নবীর একজন গরিব সাহাবী, অনেক অভাবী সাহাবী নবীর দরবারে আসলেন। এসে বললেন, ওগো নবীজি, আমি অনেক অভাবের মধ্যে আছি, অনেক পেরেশানির মধ্যে আছি। ও নবী, অনেক ঋণ, ঘরের মধ্যে কোনো খাবার দাবার নাই, আমার কাছে কোনো অর্থ সম্পদ টাকা পয়সা নাই। ও নবী, আমি অভাবের মধ্যে আছি, আমি কঠিন কোনো আমল করতে পারবো না, আপনি আমাকে একটা সহজ আমল শিখিয়ে দেন, যাতে করে ওই আমল করলে আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। নবীজি ডাক দা বলে, এ সাহাবী, শোনো শোনো, তুমি সূরাতুল ইখলাস বেশি বেশি করে পাঠ করবা, সূরাতুল ইখলাসের আমল করবা, ঘুমানোর সময় সূরা ইখলাস পড়বা, হাঁটতে চলতে তুমি সূরা ইখলাস পড়বা, এই সূরাতুল ইখলাসের আমল শুরু করে দাও। নবীর কথা অনুযায়ী সাহাবী ঘুমানোর সময় সূরাতুল ইখলাসের আমল করে বেশি বেশি করে সূরাতুল ইখলাসের আমল শুরু করে দিল। ওই সাহাবী নবীর দরবারে একদিন যাকাতের মাল নিয়ে আসলেন। নবী বলে, সাহাবী, তোমার কি হালত, কি অবস্থা? বলে, নবীজি, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছেন, আল্লাহ আমাকে এত টাকা পয়সা অর্থ সম্পদ দান করেছে নবী, আমার অভাব অনটনগুলো দূর হয়ে গেছে। ও নবী, যাকাতের মাল নিয়া আপনার দরবারে হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, সূরাতুল ইখলাসের আমল যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে করেন আর ঘুমানোর সময় পড়েন, বেশি বেশি করে পড়েন, তাহলে সূরাতুল ইখলাসের আমল আপনাকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার কাফের মুশরিকরা একবার আমার নবীকে এসে জিজ্ঞেস করলো, ওগো নবীজি, আপনি যে আল্লাহর কথা বলেন, আল্লাহর মা বাবাকে, আল্লাহর সন্তানাদিকে, আল্লাহর আত্মীয় স্বজনকে, আল্লাহর ভাই বেরাদরকে, নবীকে বিভিন্নভাবে প্রশ্ন করতে লাগলেন। নবীকে বলতে লাগলেন, ও নবী, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন তারা তো মানুষ শক্তিশালী হতে পারে না, তাহলে আল্লাহর পরিচয় কি? আল্লাহর মা বাবাকে, আল্লাহর ভাই বেরাদরকে, আল্লাহর সন্তানাদিকে বলে দেন। এমন কঠিন পরিস্থিতিতে যখন এই প্রশ্ন কাফেররা করেছে, আল্লাহ রব্বুল আলামিন নবীর কাছে সূরাতুল ইখলাস নাজিল করে বলে দিলেন, ওগো নবীজি, আপনি এই কাফের মুশরিকদেরকে সূরা ইখলাস পাঠ করে শোনায়া দেন। সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে। নবীজি এই সূরাতুল ইখলাস কাফের মুশরিককে তেলাওয়াত করে শোনায়া দিলেন। এই সূরাতুল ইখলাস এর মধ্যে আল্লাহর পরিচয় বলা হয়েছে। নবীজি কাফের মুশরিকরে বলে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি কাফের মুশরিকদেরকে বলে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন, নবীজি আপনি বলে দেন, দুনিয়াবাসীকে বলে দেন, আল্লাহ হলো এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি এবং আল্লাহকেও কেউ জন্ম দেয় নাই। অর্থাৎ আল্লাহর মা বাবাও নাই, আল্লাহর ছেলে মেয়েও নাই, আল্লাহর নাতি নাতকর দাদা দাদি কোনো কিছুই নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহর সমকক্ষ আর কেউ নাই।
সুবহানাল্লাহ। এই সূরার মাধ্যমে আল্লাহ আল্লাহর পরিচয় বলে দিলেন। এই জন্য মনে রাখবেন, এই সূরাতুল ইখলাস এমন একটা সূরা, এই সূরাতুল ইখলাসকে যদি আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি ঘুমানোর সময় দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় সূরাতুল ইখলাসকে ভালোবাসেন, এই সূরাতুল ইখলাসকে পাঠ করেন, আমল করেন, তাহলে এই সূরাতুল ইখলাসের ভালোবাসা আপনাকে, আমাকে, আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। একদিন একজন সাহাবীকে নবীজি যুদ্ধের ময়দানে ইমামতির দায়িত্ব দিয়ে পাঠালেন। ওই সাহাবী যুদ্ধের ময়দানে গেলেন, নামাজ পড়ায় প্রত্যেক রাকাতে শুধু সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহার পরে শুধু সূরা ইখলাস পড়ে, অন্য সূরা পড়ে না, শুধু সূরা ইখলাস পড়ে। সাহাবীরা মনে মনে চিন্তা করতে লাগলো, নবীজি ইমাম নিয়োগ দিয়েছে, এখন ওনাকে কিছু বলা তো বেয়াদবি হয়ে যাবে। এই জন্য সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দান থেকে এসে নবীর দরবারে গিয়ে অভিযোগ দায়ের করলেন, ওগো নবীজি, আপনি কেমন ইমাম দিলেন? সে সূরা ফাতিহা পড়ে শুধু সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস পড়ে নামাজ পড়ায়, অন্য কোনো সূরা পড়ে না। এবার নবীজি ওই সাহাবীকে ডেকে আনলেন, এনে বললেন, এ সাহাবী, তুমি নাকি শুধু সূরা ইখলাস দ্বারা নামাজ পড়াও, তুমি কি অন্য কোনো সূরা পারো না? তখন সাহাবী বলে, নবীজি, আমি অন্য সূরা পারি। এবার নবী বলে, তাহলে অন্য সূরা কেন পড়ো না? এবার সাহাবী বলতে লাগলো, ওগো নবীজি, আমি সূরা ইখলাসকে বড় ভালোবাসি এবং এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে, যার কারণে সূরা ইখলাস তেলাওয়াত করতে অনেক ভালো লাগে। এই জন্য সূরা ইখলাসের ভালোবাসার কারণে আমি প্রত্যেক নামাজে সূরা ফাতিহার পরে শুধু সূরা ইখলাস, সূরা ইখলাস পাঠ করি। আমার নবী বলে, এ আমার সাহাবী, শুনো শুনো, সূরা ইখলাসের এই ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল ইখলাস অনেক দামি একটা সূরা। আপনি তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাবেন। আপনি যখন রাতের বেলা ঘুমাবেন, আপনি বিছানায় বসে আপনি তিনবার সূরা ইখলাস পড়েন, তাহলে এক খতম কোরআন দিয়ে আপনি ঘুমাইতেছেন। এমনি ভাবে এই সূরা ইখলাসের এত ফজিলত। একদিন আমাদের নবীর দরবারে জিব্রাইল নবীর পাশে বসা, জিব্রাইল আমিন দেখ ওই সময় রাস্তা দিয়ে আল্লাহর নবীর সাহাবী আবু যর হেঁটে হেঁটে যাইতেছিলেন। জিব্রাইল আমিন নবীকে বললেন, ওগো নবীজি, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবী ডাকদা বলে, এই জিব্রাইল, আমার সাহাবী আবু যরকে আপনি কি করে চিনেন? এবার জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যরকে আমি শুধু চিনি না, বরং আমি ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমান জমিনের যত ফেরেশতারা আছে সব ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে চিনে এবং সব ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে। এমনকি নবীজি, আল্লাহ পর্যন্ত, আল্লাহ স্বয়ং আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। নবী জিজ্ঞেস করে, এ জিব্রাইল, কেন আমার সাহাবী আবু যরের এত মর্যাদা, এত এত সম্মান? জিব্রাইল ডাক দা বলে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যর হাঁটতে, চলতে, ফিরতে, বসতে, ঘুমাইতে সব সময় সূরাতুল ইখলাসের আমল করে, সূরাতুল ইখলাসকে ইখলাসের আমল করে। এই জন্য এই সূরাতুল ইখলাসের আমল করার কারণে আপনার সাহাবী আবু যরকে আল্লাহ এত সম্মান দান করেছে, আল্লাহ স্বয়ং ভালোবাসে এবং পৃথিবীর তামাম সমস্ত ফেরেশতারাও আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সূরাতুল ইখলাসকে যদি আমি আপনি ভালোবাসি, এই সূরাতুল ইখলাসের ভালোবাসা আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা রাতের বেলা ঘুমানোর সময় বিছানায় বসে সূরাতুল ইখলাস তিনবার পড়বেন, যত বেশি পারেন পড়বেন, কোনো সমস্যা নাই। এরপর দুই নাম্বার যেই সূরার আমল করবেন, এটা হলো মনে রাখবেন আয়াতুল কুরসি আপনারা পাঠ করবেন। এই আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করেন, মনে রাখবেন আমার আল্লাহ আপনার পাহারাদারির জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। ওই ফেরেশতা সারা রাত আপনার পাহারাদারি করবে, আপনার পরিবার, সন্তান, ঘর বাড়ির পাহারাদারি করবে। আপনার ঘরে কোনো চুরি হবে না, ডাকাতি হবে না, এমনকি কোনো কিছু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সব ক্ষতি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই আয়াতুল কুরসি আপনারা রাতের বেলা ঘুমানোর আগে একবার পাঠ করে ঘুমাবেন। এই আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আয়াতুল কুরসির তেলাওয়াতটা আপনারা শুনেন, কারণ কোরআন পড়লে সওয়াব, শুনলে সওয়াব, সমান সওয়াব। কোরআন দেখলেও সওয়াব, কোরআনকে মহাব্বত করলেও সওয়াব। এই জন্য আয়াতুল কুরসির তেলাওয়াতটা আপনারা শুনেন। তবে মনে রাখবেন, যারা আয়াতুল কুরসি মুখস্থ পারেন না, আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। আর আপনারা যতদিন না পারেন, আপনারা মোবাইলের মধ্যে আয়াতুল কুরসির তেলাওয়াতটা জুড়ে ছেড়ে দিবেন। যদি এই আয়াতুল কুরসির তেলাওয়াতটা জুড়ে ছেড়ে দেন, তাহলে আপনার ঘরটা বন্ধ হয়ে যাবে, আপনার এই ঘরের মধ্যে জিন শয়তান ঢুকতে পারবে না, এবং আপনার জিম্মা, আপনার পাহারাদারির জন্যেই আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই আয়াতুল কুরসি হলো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন তেলাওয়াতটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আয়াতুল কুরসি আপনারা ঘুমানোর আগে একবার পাঠ করে ঘুমাবেন। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পড়ে, প্রত্যেক ফরজ নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পড়ে, ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে পার্থক্য হলো মরণ। অর্থাৎ ওই ব্যক্তি জান্নাতে যায় না কেন, ওই ব্যক্তি মরে না কেন, ওই ব্যক্তি মরতে দেরি, ওই ব্যক্তি জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনারা একবার করে যদি আয়াতুল কুরসি পড়েন তাহলে মরলেই আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন তিন নাম্বার যে আমলটা ঘুমানোর সময় করবেন। বিশেষ করে এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ। এই আমলটা যদি ঘুমানোর সময় করেন, রাতে স্বপ্ন যুগে নবীর সঙ্গে আপনার সাক্ষাৎ হয়ে যেতে পারে। এবং এই আমল করলে ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম বলবে। আমার নবী শুনে বড় আনন্দিত হবে, খুশি হবে। এই আমলটা যদি করেন, আপনার আমল নামায় আল্লাহ দশটা রহমত দান করবে, দশটা মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন, দশটা গুনাহ আল্লাহ মাফ করবেন এবং আপনার আমল নামায় আল্লাহ দশটা নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটা হলো দুরূদ পড়বেন। ঘুমানোর সময় আপনারা দুরূদ পড়বেন, যত বেশি পারেন দুরূদ পড়বেন। তবে নামাজের দুরূদটা একবার হলেও পড়তে চেষ্টা করবেন। তবে সংক্ষিপ্ত দুরূদ পড়লেও সমস্যা নাই, তবে নামাজের যে দুরূদ, এই দুরূদটা পড়লে বেশি ভালো হয়। নামাজের দুরূদটা পড়বেন, এভাবে পড়বেন: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা পড়বেন এবং আপনারা শর্ট দুরূদও পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত পারেন বেশি বেশি করে দুরূদ পড়বেন। এই দুরূদ যদি ঘুমানোর আগে বেশি বেশি করে পড়েন তাহলে মনে রাখবেন স্বপ্ন যুগে আল্লাহর সঙ্গে আপনার নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যেতে পারে। এমনি ভাবে মনে রাখবেন, আপনারা এই দুরূদ যদি পড়েন আমার আল্লাহ আপনাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আল্লাহ দুনিয়া আখিরাতে আপনাকে এত পরিমাণ রিজিক দান করবে, আপনার পরিবার সংসারে কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ।